এই সুযোগ করে দিয়েছিল যে সাতক্ষীরা ট্রেনিংয়ে প্লাস বেসিকের হচ্ছে প্লটটা কীভাবে নেওয়া যাবে, উনি থেকেই আমার এটা বরাদ্দ দিয়ে আসছিল। এই জন্য স্যারের সাথে দেখা করতে আসছি। আর আপনাদের সৌভাগ্য স্যারকে পেয়েছেন, কারণ সে অনেক আন্তরিক এবং আপনাদের সাথে সহজেই সুন্দরভাবে যে পরামর্শ পাবেন চাইবেন তিনি ঠিকই দিবে। আর তাছাড়া আমার মনে হয় না সে এত বড় একটা অফিসার, সেই হিসাবে তার কোনো ওয়েট ওজন অহংকার কিছুই নাই।
আচ্ছা, আমার কথা বলতে হবে না, আপনি নিজের কথা বলেন,
আচ্ছা, না আমার এটাও ঠিক যে ওই বল এখন বলবেন না স্যার যে এখন প্রিয়াঙ্কা অনেক বড় কথা, এখন হয়তো এটা ঠিক আছে, কারণ আমি এখান থেকে দুই দিন আগে যে জয়িতা পুরস্কার পেয়েছি উপজেলা এবং জেলাতে, দুই জায়গাতে, এবং আপনাদের দোয়া যদি থাকে ঠিক আমি মনে হয় ন্যাশনাল পর্যায়েও টিকে যাব, এরকম এ চলছে।
কারণ আপনার হাতে সময় কম, আমি বুঝছি এই জন্য।
আমাদের এখন বর্তমান যে উপদেষ্টা উনি নিজেই আমাদেরকে ডাকছে প্রত্যেকটা জেলা থেকে যারা সফলভাবে জয়িতা হয়েছে জেলা। এখন যাই হোক, আমি আরেকটা কথা বলি যে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে যে ব্যবসা নিজে ভালো পারবেন, যেটা ভালো বুঝবেন, সেরকম একটা কিছু মানে সেই ব্যবসাটাকেই বেছে নিয়ে সেই ব্যবসাটাকে নিয়ে এগোবেন। এবং আর ব্যবসাটার আগে নিজেকে বুঝতে হবে যে আমি কোন ব্যবসাটা করব। ব্যবসা শুধু করলেই কিন্তু হবে না, আবার ব্যবসার কিন্তু অনেকগুলো গুণাবলী, যেহেতু শুনছেন স্যারের কাছে, গুণাবলীর ভিতরে কিন্তু একটা জিনিস আছে যে ব্যবসায় যেরকম ঝুঁকিও থাকে, তারপরে আর কি থাকে,
ক্ষতিও থাকে, লাভ
ঝুঁকি, লাভ, ক্ষতি।
লাভজনকও তো থাকবে।
হ্যাঁ।
কিন্তু কোনো ব্যবসায় যদি অনেক লাভ হয় দেখেও যদি আপনারা মনে করেন যে এটা ব্যবসাটা অনেক লাভ হচ্ছে আমরা এই ব্যবসাটা করবো, সেটাও কিন্তু করা ঠিক না। আবার একটা কি যে অন্যজন এই ব্যবসাটা করে এত লাভবান হচ্ছে তাহলে আমিও ব্যবসা করবো। হ্যামকো এখন ব্যাটারি বিক্রি করে অনেক বড় একজন বড় ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছে, তাহলে আমি যদি চিন্তা করি হ্যামকো করছে মানে আমি ওইটা করবো, কিন্তু আমি কি ওইটা পারবো?
না।
আবার আমি যেটা করছি আপনি কি মনে করেন যে আমি ওইটা করে আমি আপনিও পারবেন? সেটা কিন্তু না। আর যে ব্যবসায়ী হোক না, সেটা যদি রান্না ব্যবসাও হয়, আমরা যদি মনে করি, কারণ এখানে মেয়েরা আছে বলে আমি এই কথাটা বললাম, যদি আমি মনে করি রান্না করব, সেটাও যদি আপনি সুন্দরভাবে করতে পারেন যত্ন সহকারে এবং মনে প্রাণে বেছে নেন যে এই ব্যবসাটা আমি করবোই, তাহলে সেটা নিয়েও আপনি একসময়
হোমমেড খাবার যেটা। হুম।
আমারও তো
সাকসেস হতে পারবেন। আর আমাদের নারীদের ক্ষেত্রে না ব্যবসা করা অনেক কঠিন, অতএব আপনি যদি ব্যবসা করতে চান তাহলে করার মতন করেই করবেন যে একসময় সাকসেস হতে হবে। তা নাহলে প্রথম শুরু করলেন, এই লোকের কথা শুনলেন, ঝরে গেলেন, তখন কিন্তু ওই কথাগুলো কখনোই আপনি আর মুছতে পারবেন না। কিন্তু আপনি যখন একটু সাকসেস হবেন তখন কিন্তু মুছতে পারবেন।
আচ্ছা, আপনার শুরুটা হয়েছিল, আপনার মূলধন কত ছিল একেবারে শুরুতে?
এখন যেরকম আমার শুরুটা হয়েছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে আর একটা মেশিন দিয়ে,
তা তো অনেক।
কি বিজনেস এটা?
একটা মেশিন,
গার্মেন্টস, আমার
মানে তখন উনি মানে একেবারে মানে
মানে আপনার প্রোডাক্ট কি?
ট্রাউজার, গেঞ্জি, বিভিন্ন ব্যাগ এইগুলো উৎপাদন করি আমি।
কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক
মানে উনি কাপড়ের পাশাপাশি এই যে ব্যাগগুলো আছে না, এই যে school bag, college bag, এগুলো করেন।
এই যে school bag, college bag, official bag, পাটের ব্যাগ, এইগুলো তৈরি করি। আমার হচ্ছে বিয়ে হয়েছিল পনেরো বছর বয়সে মাত্র, আমি তখন এসএসসি পাসও না, এখন কিন্তু আমি পাস করছি।
আমি মনে করছি যে ওটাও আমার দরকার, ওইটা না করলে আমার, আমি যদি নিজেকে না তৈরি করতে পারি তাহলে ব্যবসা করেও কিন্তু আমি সফলতা অর্জন করতে পারবো না। আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এবং ওই সময় আমার বাবা আমাকে একটা মেশিন কিনে দিয়েছিল, সেখান থেকে শুরু করে আমি এখন এখন পঞ্চাশটা মেশিন।
এখন কয়টা মেশিন আপনার গার্মেন্টসে?
আর তারপরেও আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করছি, এখন আমার দুই কোটি টাকা।
আর আপনার কর্মসংস্থান হয়েছে কয়জনের? মানে আপনি ওখানে কয়জন লোক রাখতেছেন?
আমার এখন নকশিকাতায় আছে প্রায় বাইশ জন, এখানে আছে ছত্রিশ জন, মার্কেটিংয়ে আছে চার পাঁচ, এরকম মেম্বার আছে প্রায় একশো, না পঞ্চাশের অধিক, সত্তর আশি জন হবে এরকম।
মানে সব মিলে পঞ্চাশ অধিক, পঞ্চাশের অধিক।
আর আমি শুরু করছি বাইশ, মানে প্রথম সতেরো সাল থেকে আমি শুরু করছি, করার পরে আমি এক বছর ব্যবসা করছি, সেটা এরকম এমনভাবে নিজেকে বোঝার জন্য যে আমি কোনো একটা এনজিও থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি, নিয়ে দেখলাম এই পঞ্চাশ হাজার টাকা আমি এক বছর পরিশোধ করতে পারবো কিনা। এক বছরে দেখলাম আমি পরিশোধ করতে পারছি, প্লাস আমারও আরও বিশ ত্রিশ হাজার টাকার আমার প্রোডাক্ট থেকে গেছে, তার মানে ভাবলাম ওইটা আমার লাভ। এইটা চিন্তা
আচ্ছা, বিসিকের কোনো সহযোগিতা পেয়েছেন কিনা বা বিসিক আপনাকে ভূমিকা কি আপনার?
না, বিসিকের সহযোগিতা আমি মনে করি, আমি কিন্তু ট্রেনিং অনেক অনেক ট্রেনিং নিয়েছি, কিন্তু বিসিকের ট্রেনিংটা আমার কাছে মনে হয়েছে স্পেশাল। সেটা হচ্ছে কেমন, যে ট্রেনিং নিয়ে যে আমরা এই কাজ শিখছি ওই কাজ শিখছি সেটা কিন্তু একরকম, আর বিসিকের ট্রেনিংটা হচ্ছে এরকম যে ট্রেনিংটা আমাদের ব্যবসাকে কাজে লাগাবে, মানে আমি উদ্যোক্তাকে কিভাবে আপনার তৈরি করব, যে কোনটা কোন ধাপে ধাপে এগোলে আমার ব্যবসাটা টিকে থাকবে। যেমন ব্যাংকে যাওয়ার জন্য কিন্তু ব্যাংকের টাকা পাওয়ার জন্য আমরা কিন্তু মরিয়া হয়ে উঠি, লোন লোন, কিন্তু লোন দিয়ে কিন্তু ব্যবসা করলে আচ্ছা আপনি মনে করবেন যে টাকা হইলেই ব্যবসা করা যায়, তা কিন্তু না। আপনি নিজেকে তৈরি করেন, ব্যাংক আপনার পিছনে দৌড়াবে। এবং আমাদের যেহেতু বিসিকের এই জায়গাগুলো না আমাদের তৈরি করে দেয় যে আমি কিভাবে ব্যবসাটা শুরু করব, কিভাবে কোন জিনিসটা ঝুঁকি আছে, কোনটা লাভজনক আছে, এইটা আমার খুব ভালো লাগছে।
উনি যখন বিসিকের উনি বিসিকের যখন প্লট নিছে, তারপরে আমার কাছে তো বেশ কয়েকজন আসছে সেই সময় আমি সাতক্ষীরার দায়িত্বে, যে ওনাকে আমরা অর্থায়ন করতে চাই, ওনাকে বলেন।
মানে
ইসলামী ব্যাংক আসছে, উনি সর্বশেষ মানে ঢাকা ব্যাংক থেকে ঢাকা ব্যাংক থেকে উনি নিচ্ছে প্লাস
জনতা ব্যাংক আছে, ঢাকা ব্যাংক আছে, আমার এখন পঁয়ত্রিশটা ব্যাংকই আমার জন্য বলছে যে আপনি আসেন।
মানে ঢাকা ব্যাংক ওনাকে সত্তর লাখ টাকা দিচ্ছে না, সত্তর লাখ টাকা।
আমি সত্তর লাখ টাকা না, এখন এক কোটি টাকা দেওয়ার জন্য আমার হচ্ছে সোনালী ব্যাংক প্রস্তুত। এই জন্য বললাম যে আপনারা এই যে অনেকে চিন্তা করেন যে আমি এখন বেশিরভাগ ক্লাসগুলো, এই যে আমারটা ভালো লাগার বিষয় যে আপনাদের বিসিকের এই ক্লাসগুলো আমাকে এখন নিতে যেতে বলে যে সফল উদ্যোক্তা হিসেবে আপনি পাঁচ মিনিট কথা বলেন বিভিন্ন জায়গায়, যেটা একটা ভালো লাগার বিষয়। কিন্তু এই জিনিসগুলো কিন্তু নিজেকে আগে তৈরি করতে হবে, নিজেকে তৈরি করেন দেখেন এমনি সব চলে আসবে। আর বিসিকের সবচেয়ে ভালো লাগছে এই ট্রেনিংটা করা, এটা এই ট্রেনিংটা আপনি পেলে একটা ট্রেড লাইসেন্স বলেন, তারপরে আপনি রেজিস্টার খাতা বলেন, টিন সার্টিফিকেট বলেন, ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা বলেন, সেখানে কিছু লেনদেন করেন, দেখবেন ব্যাংকে আপনার এখানে এসে এখন বলবে যে আপনি লোন নেন। আর স্টার্ট আপ লোন আছে, যারা ব্যবসা নতুন শুরু করবে, যারা শুরু করতে যাচ্ছে, এই এদের জন্য আরও সুযোগ আছে। বিভিন্ন ব্যাংকে স্টার্ট আপ লোন আছে, তারা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ এরকমভাবে ব্যবসা শুরু করার জন্যই টাকা দেয়। যে ব্যবসা আছে তাই কিন্তু টাকা দিচ্ছে তা না, ব্যবসা শুরু করার জন্যই টাকা দিচ্ছে, স্টার্ট আপ লোন যেটা বলে। এর জন্য আপনি এই জিনিসগুলো আপনি তৈরি করেন এবং ব্যাংকে একটা অ্যাকাউন্ট করেন, কিছু লেনদেন করেন, ব্যাংকে আপনার কাছে চলে আসবে, আপনার কারোর কাছে যাওয়া লাগবে না। আমি নিজের প্রথম অনেক জায়গায় দেখেছি যে এক লাখ টাকা চাইতে গেলে ব্যাংকের ভিতর ঢুকতে দেয় না, কথা বলে না। এখন আমি যাওয়ার পরে চা কফি, আমি যদি একবার বলি যে আমার ফাইলটা দেন আমি অন্য ব্যাংকে যাবো, ম্যাডাম আমাদের কী লাগবে, আমি এক
ওনার জন্য ব্যাংকের ভোল্ট এখন খুলে রাখে, চারটা পর্যন্ত ভোল্ট খোলা। ওনাকে অনেকে একদিন সন্ধ্যার সময় ভোল্ট খুলে টাকা দিচ্ছে, তাই না?
না এরকম আমি এখন আমি এখন যাবো না, আমার এক লাখ টাকা ট্রান্সফার করতে হবে, আমি সন্ধ্যায় এসে সিগনেচার করবো, পরে আমি নিব।
মানে যেটা ব্যাংকের নিয়ম না।
এই যে জায়গাগুলো নেই, এগুলো দেখেন আপনি নিজেকে তৈরি করেন, সবাই আপনার পিছনে দৌড়বে, আপনার কারোর পিছনে দৌড়ানো লাগবে না। আমাদের বিষয়টা এরকম। এখন দেখেন স্যার আমাকে, আমি এই জায়গায় আসছি বলে কিন্তু দেখেন স্যার আমাকে ডাকছে, আপনারা আমাকে কিন্তু কথা বলার সুযোগ করে দিচ্ছে, আপনারা গুরুত্ব দিয়ে কথাগুলো শুনছেন। আমার এই জায়গাটা যদি না হতো, আপনি আমাকে কেউ চিনতো না, কথা বলতো?
আপনার একটু নাম, ঠিকানা, পরিচয়টা দিলে আমাদের জন্য ভালো হতো।
আচ্ছা, আমার নাম হচ্ছে প্রিয়াংকা বিশ্বাস, আমার হচ্ছে গার্মেন্টসের নাম হচ্ছে প্রিয়াংকা নিট গার্মেন্টস, বিসিক শিল্পনগরী, সাতক্ষীরা।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যদি কোনো সহযোগিতা কোনো কিছু মনে করেন যে এই জাতীয় জিনিসগুলো করতে গেলে কি কি লাগবে, অবশ্যই আমার কাছে বললে আমি আপনাদের পরামর্শ দেবো। আর এখনই যদি কোনো নারী উদ্যোক্তা চান, ঢাকা ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারেন, ওরা স্টার্ট আপ লোন দেওয়ার জন্য নারী উদ্যোক্তা খোঁজ করতেছে।
সাতক্ষীরা কোথায় বাসা?
মানে যেটা আপনাদের খুব চাওয়া পাওয়া যে আমরা লোন দরকার, লোন দরকার, নারী বলে না পুরুষদেরকেও তাই, যারা ব্যবসা শুরু করতে চায় কিন্তু ব্যবসাটা একটু ব্যবসাটার মতন হওয়া লাগবে, কারণ তাদেরও কিন্তু একটা এ থাকে যে আমরা কিভাবে লোনটা দিবে, আমার কিছু যদি না থাকে তা আমি আমাকে লোন দিবে।
আর।
এই জন্য আপনারা একটু গুছায় ব্যবসা করলেই আপনাদেরকে কিন্তু লোন দেওয়ার জন্য।